মাথা দানা এটা গুড়া দানা এটা হইলো আরো দানা এটা হইল ফ্ল্যাট পাথর বলে কি এগুলো চাল হলুদ মরিচ সবকিছু বাগানের জন্য ছোট সাইজের আচ্ছা সাথে গ্যারান্টি আছে যদি পাথর খুইলা যায় কিংবা নষ্ট হয়ে যায় তাহলে এই পাথর চেঞ্জ করে নতুন পাথর নিতে পারবো আমাদের কাছ থেকে এটা হইলো বিশ ইঞ্চি এই যে গ্রাইন্ড কোল হলো গিয়া হলুদ মরিচ বাঙানের জন্য সবচেয়ে ভালো বেল তবে এটা বেল এটা হইলো গিয়া আট ইঞ্চি চওড়া আচ্ছা আট ইঞ্চি প্রতি ফিলিয়া সিনথেটিক বলা হয় পিবিসি সিনথেটিক এটা হইলো গিয়া দেড় ইঞ্চি আচ্ছা এটা দেড় ইঞ্চি চার পালাই কে কে হর্স এটা প্রতি ফিটের দাম পঁচিশ টাকা গটন বলা হয় এটা এলিভেটরে ব্যবহার করা হয় এটা নিয়ে অটোমেটিক হপারে ফালায় এটা ওলা তবে এটা আরো শক্তিশালী এটা মিলি এটাকে বলা হয় কে কে হর্স আচ্ছা তবে ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য সাইড টাকা এটাকে বলা হয় বেল আচ্ছা জি এগুলো সব ইন্ডিয়া এগুলো হ্যালো ফ্রেন্ডস আসালামালিকুম বরমু চলে আসলাম আবারও নবপুর এখানে কিন্তু অসংখ্য পরিমানে বেল্টের কালেকশন রয়েছে যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এখানে কিন্তু বেল্টের কালেকশন রয়েছে আসলে ইউনিক কালেকশনগুলো কিন্তু সবসময় এই দোকানে আপনারা পেয়ে যাবেন আর সকল প্রকার সম্পূর্ণ পেয়ে যাবেন তাই সরাসরি কথা বলি এসব যে দায়িত্ব মাহাজন আছে ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই জি ভালো আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে কি কি ধরনের বেল্টের কালেকশনগুলো আছে আপনার এখানে আমাদের কাছে অনেক ধরনের বেল্টের কালেকশন আছে তবে আপনাদেরকে আমরা আজকে যেটা দেখাবো ওইটার নাম হলো এমারি এমারি জি ওইটা ওই গিয়া ইসির মেলে কাজ করে এই গিয়া কাপড়ের মেলে এটা কাপড়ের রোলারের সাথে পেঁচায় রাখে কাপড়টা টাইনা নিয়ে আসে এটার কাজ এটা খুব প্রয়োজন পরে বিভিন্ন মেলে এই যে এটার নাম হলো এমারি এমআরি প্লাস্টিকের জি রাবারের রাবার রাবার সুতা মিক্সড আবার ছিঁড়ে যাবে না তো না না এগুলো ছিঁড়বে না এগুলো আঠা দিয়া রোলারের সাথে পেঁচাইতে হয় পেঁচাইলে রোলারের কাপড়টা টাইনা নিয়ে আসে আচ্ছা অনেক বড় রোল না জি আচ্ছা এগুলো একশো মিটারের রোল আচ্ছা এটা কত ইঞ্চি বে কত ইঞ্চি এটা দুই ইঞ্চি চওড়া আর লম্বা হলো একশো মিটার এক থাকে আচ্ছা এটা যদি মোটা নিতে চাই সেক্ষেত্রে মোটা নিতে না না এটা হয় দুই ইঞ্চি আর দেড় ইঞ্চি চওড়া চওড়া সর্বোচ্চ দুই ইঞ্চি আর সর্বনিম্ন দেড় ইঞ্চি দেড় ইঞ্চি আচ্ছা এটা কোয়ালি কালার কি একটাই হয় না এটা কালার হয় বিভিন্ন কোয়ালিটির আর বিভিন্ন কালারের হয় এই যে এখানে বিভিন্ন কালার আছে এই যে যেরকম একটা এটা ব্রাউন কালার আচ্ছা তারপরে এটা ভায়োলেট কালার আচ্ছা এটা ব্ল্যাক কালার এটা অ্যাশ কালার আচ্ছা কালার আছে বিভিন্ন কোয়ালিটির দানার মধ্যেও পার্থক্য আছে বিভিন্ন গোল দানা এটা মাথা কাটা দানা এটা গুড়া দানা এটা হলো আরো গুড়া দানা এটা হলো ফ্ল্যাট ও ভাই এটা বিভিন্ন কোয়ালিটি এটা প্রাইস কত করে এটা এটা আমরা মূলত প্রতি 30 টাকা বেচি তবে যদি কেউ রোল হিসেবে নিতে আসে সেই ক্ষেত্রে আমরা কিছু কমায় রাখি কমায় রাখবেন আর এগুলো কি সেম প্রাইস না না এগুলার প্রাইস এক একটার এক এক রকম যেরকম এটা এটা হলো ইন্ডিয়ান তৈরি আচ্ছা এটা প্রতি ফিট আমরা রাখতে পারবো আপনাদের কাছ থেকে 40 টাকা বিয়াল্লিশ টাকার মধ্যে বিয়াল্লিশ টাকার মধ্যে আদি এটা হলো কোরিয়ান ভোলিউম কোম্পানির এটা প্রতি ফিট আপনাদের কাছ থেকে আমরা রাখতে পারবো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে আচ্ছা ভোলিউম কোম্পানির আচ্ছা এটাও একই দাম কোম্পানির এটাও পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে আবার এইটা হইলো কোরিয়ান আচ্ছা এটা অনেক ভালো বেল এটা অনেক টেকসই আচ্ছা এটা অনেক কাজ ইউজ করে এটা এটার দাম প্রতি ফিট আমরা রাখতে পারবো আটচল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে আচ্ছা এই ধরনের বেলগুলো কি কাজ হয় ভাই এগুলো হইলো গিয়ে বিভিন্ন যে কাপড়ের ফ্যাক্টরিগুলো আছে আর কাপড়ের ফ্যাক্টরিগুলাতে কাপড় যখন বানায় তখন রোলারে টাইনানি আসে আচ্ছা আচ্ছা রোলারে খালি খালি রোলারে টাইনানি আসতে পারবো না ওই জন্য এই ধরনের এই এগুলা রোলারের মধ্যে আঠা দিয়ে পেঁচাইতে হয় পেঁচাইলে রোলার যখন ঘোরে এই দাঁতের মাধ্যমে বেল ইয়া কাপড়টা আসে আচ্ছা এই ধরনের বেলগুলো জানতে পারলাম পাশাপাশি তো আপনারা তো হিউজ পরিমাণে যে কি বলে এগুলা এগুলো হলো পাথর পাথর না জি জি আচ্ছা এই যে এখানে এগুলো হলো বলে কেউ এগুলো পাথরও বলে কেউ আমরা বাঙ্গানোর জন্য জি এগুলো চাল হলুদ মরিচ সবকিছু বাঙ্গানোর জন্য পাথর এগুলো হলো এমরি স্টোনেস পাথরের মোটামুটি আমরা এখানে দুই কোয়ালিটির পাথর বিক্রি করি এটা হলো ছোট সাইজের আচ্ছা এটা হলো 16 ইঞ্চি সাইডে বর্ডার কিন্তু ইয়ে দেওয়া আছে না জি জি এটা হলো ফ্রি আর এটা হলো ফিক্সড মানে দুইটা পাথরই লাগে ক্রাশ করার জন্য আচ্ছা এটা হলো সবচেয়ে ছোট সাইজটা এটা হলো 16 সাইজ আচ্ছা এটার নাম হইলো গ্রিন কোল আচ্ছা এটা দিয়ে কি করা হয় যে হলদি মরিচ আর চাউলটা ভাঙা এগুলো জি হলুদ মরিচ চাউলের গুঁড়া টুরা সব ভাঙানো যায় এগুলো দিয়া আচ্ছা এগুলার মেশিন আছে মেশিনের মধ্যে এই পাথরটা থাকে আচ্ছা তো কাস্টমাররা আলাদা পাথর কিনে নিয়ে মেশিনের মধ্যে ফিট কইরা তারপরে ওরা কাজে লাগায় এটার আরো কাজ আছে কাটিং কোটিং করতে যারা করে এরা জানে এটা কি করতে হবে এগুলো প্রাইস কত করে এগুলো এটা হইলো এমরি স্টোনে 16 ইঞ্চি পাথর এটা আমরা এক জোড়া বিক্রি করি এইখানে বত্রিশশো টাকার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে তবে আমি যে যেহেতু এখন কাস্টমার

বলা হয় ফিক্সড আর যেটা আলাদা থাকে ওটাকে বলা হয় ফ্রি দুইটা একসাথে ক্রাশ করে কাজ করে হলুদ মরি সব অনেক বড় আছে না জি এই এগুলা 20 এই বড়গুলা সব 20 সাইজ এগুলার দাম আমরা রাখুম 4150 টাকা মার্কেটে এটা বর্তমানে চলতেছে 4500

ভুসি বাঙ্গানের জন্য ভুসি বাঙ্গায় ভুসির মিলে যে বেলটা ইউজ করে ওই বেলটা হলো এটা এটা অনেক হেভি হ্যাঁ এটা হলো অনেক হেভি বেল আচ্ছা এটা কত করে এটা প্রতি ফিট 150 টাকা 150 টাকা জি আবার এটার মধ্যে আরো কম দামিও আছে আচ্ছা কম দামিও আছে না আচ্ছা পাশাপাশি দেখে না আরেকটা বেল্ট আছে এগুলো কি বেল্ট এটা কোন বিয়ার বেল এটা হলো গিয়ে 8 ইঞ্চি চওড়া আচ্ছা 8 ইঞ্চি প্রতি ফিটার দাম 240 টাকা এটা কি কাজে ব্যবহার হয় এটা হলো গিয়া ইটার ফ্যাক্টরিতে ব্যবহার করা হয় আচ্ছা তারপরে পাথর প্রভূত টানার কাজে ব্যবহার করা হয় কনভেয়ার বেল্ট এটা হলো কনভেয়ার বেল কনভেয়ার বেল্ট হিসাবে ব্যবহার করা হয় অনেক অনেক কাজে ব্যবহার করে আর এটা কি বেল্ট এটার নাম হইলো গিয়া সিনথেটিক বলা হয় পিভিসি সিনথেটিক সিনথেটিকই এটা কেউ অনেকে বোঝে না অনেকে সিনথেটিক বলে অনেকে পিভিসি বলে তবে মূলত এটা পিভিসি বেল এটার কাজ হইলো এলিভেটারে কাজ করে এটার মধ্যে এই লাগানো হয় বাকেট লাগানো হয় বাকেট লাগায় বোলদিয়া তারপরে এলিভেটারে পে যায় তারপরে ওর কাম হইলো গম তাই নিয়া হপারে গম ফালায় বা অটোমেটিক ক্রাশ হয় ময়দা হয় এটা কত করে এটা হলো ইঞ্চি বাই ফিট 40 টাকা 40 টাকা করে জি আচ্ছা পাশাশে এখানে আরেকটা বেল দেখা যাচ্ছে জি এটিটা হলো 2 ইঞ্চি ড্যানলব বেল আচ্ছা এটা হলো প্রতি ফিটারের দাম আমরা বেస్తছি এখানে 45 টাকা তবে কাস্টমাররা যদি আমাদের কাছে নিতে আসে বেশি পরিমাণ নেয় তাহলে 43 টাকা রাখতে পারবো 2 ইঞ্চি চাই পেলাই ড্যানলব এটা সেম না এটা হইলো গিয়া দেড় ইঞ্চি আচ্ছা এটা দেড় ইঞ্চি চারপালাই কে কে হর্স এটা প্রতি ফিটের দাম পঁচিশ টাকা পঁচিশ টাকা জি ও আচ্ছা প্রতি ফিটের দাম আচ্ছা সব ধরনের বেল্টের কালেকশন আসলে প্রচুর বেল্ট এই যে এটা হলো দুই ইঞ্চি জনসন স্টিল আচ্ছা এটা প্রতি ফিটের দাম এখানে বর্তমানে মার্কেটে পঞ্চান্ন টাকা বিক্রি হইতেছে যেহেতু আমরা নতুন সেই কারণে আমরা প্রতি ফিট

আরেকটা আছে জনসন স্টিল আচ্ছা এটা হলো আড়াই ইঞ্চি জনসন স্টিল ফোর প্লাই আচ্ছা এটা হলো অনেক শক্তিশালী বেল এটা প্রতি ফুট আমরা এখানে বিক্রি করতেছি টাকা সত্তর টাকা মার্কেটে এটা বর্তমানে আছে পঁচাত্তর টাকা বর্তমানে এটা একটু ক্রাইসিস আছে মার্কেটে বর্তমানে আর এই জনসনার মার্কেটে নাই বলতে গেলে আর একটা সুতার জি এটা হলো লাইলন কটন বলা হয় আচ্ছা লাইলন কটন বলা হয় এটা এলিভেটারে ব্যবহার করা হয় এলিভেটারে এটার মধ্যে বাটি লাগায় বাকেট লাগায় এটা ছয় ইঞ্চি চওড়া ছয় ইঞ্চি বাকেট লাগায় বাকেট লাগায় রোলারের মধ্যে পেঁচায় দিলে গমগুলার এটাই নিয়ে নিয়ে অটোমেটিক হপারে ফালায় সুতো একদম এটা প্রতি ফিট হইল গিয়া একশো টাকা প্রতি ফিট একশো একশো টাকা আচ্ছা পাশাপাশি এটারই সেম আরেকটা না জি এটা হইলো গিয়া পাঁচ ইঞ্চি এটাও লাইলন কটন তবে এটা আরো শক্তিশালী এটা হলো মতো অনেক শক্তিশালী এটা টেকসই বেশি ভাই অনেক এটা পাঁচ ইঞ্চি

দুইশো পঞ্চাশ টাকার নিচে তবে ইউটিউব দেখে যদি কেউ নিতে আসে তার জন্য দুইশো পঁচিশ টাকা পঁচিশ টাকা করে ডিসকাউন্ট পঁচিশ টাকা করে ডিসকাউন্ট আছে এটা আড়াই ইঞ্চি ডানলব এটা হইলো প্রতি ফিট রাখতে পারবো আপনার কাস্টমারের কাছ থেকে বর্তমান মার্কেটে ব্যস্ত আছি পঁয়ষট্টি টাকা আচ্ছা তবে ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য ষাট টাকা ষাট টাকা দাম কম আছে ভিডিও দেখে আসলে কিন্তু আপনার কিন্তু দাম কম পাবেন বিহার আপনার কিন্তু দেখতেছে বারবার কিন্তু ভাই কিন্তু বলতেছে ভিডিও দেখে আসতে হবে বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসি তাহলে দাম কম পাবেন এটা হলো এটাকে বলা হয় হলো ডাস্টিং এর বেল আচ্ছা ওই যে মুজা গামছা এগুলো তৈরি করে ওইটার যে মেশিন ওই মেশিনের বেল্ট এটা এটা হলো চায়না মেশিনের বেল্ট এটা হলো চায়না বেল্ট মেড ইন চায়না এটা এক ইঞ্চি চওড়া এটা থ্রি প্লাই এটা প্রতি ফুটের দাম তেরো টাকা এটার মধ্যে আবার ফোর প্লাই আছে আচ্ছা আবার কালার আছে ব্ল্যাক কালার আছে তারপর গ্রিন কালার আছে এটারে বলা হয় মূলত সুপার আর ব্ল্যাক টারে বলা হয় ব্ল্যাক আচ্ছা এটা কত এটা 1 ইঞ্চি 3 প্লাই প্রতি ফুটের দাম 13 টাকা 1 ইঞ্চি 4 প্লাই প্রতি ফুটের দাম 15 টাকা এটার মধ্যে এই যে এখানে তো প্রচুর বড় বড় আছে না এগুলোর দাম কত রে জি এটা হলো 4 ইঞ্চি 5 প্লাই জনসন স্টিল এটা প্রতি ফুট বর্তমানে 4 ইঞ্চি 5 প্লাই প্রতি ফুট 100 35 টাকা করুন এটা মেড ইন ইন্ডিয়া মেড ইন ইন্ডিয়া গুলো সব ইন্ডিয়া জি এগুলা সব ইন্ডিয়ান এগুলা সেম প্রাইস না সেম প্রাইস না এটা 4 in 5 প্লাস এটা 4 in চওড়া 5 পাল্লা এটা হইলো বর্তমানে 135 টাকা 40 টাকা বাসতা জি তবে ইউটিউব দেখে যে আসবে তার জন্য 130 টাকা

তবে যদি ইউটিউব দেখে নিয়ে আসে তার জন্য একশো পাঁচ টাকা একশো পাঁচ টাকা নিচে আর একটা আছে এটা কত এটা দুই ইঞ্চি চাইট পেলায় ডায়মন্ড স্টিল আচ্ছা এটা রোল থাকে এক রোলের মধ্যে একশো দশ মিটার পনেরো মিটার এইভাবে থাকে এটা হলো দুই ইঞ্চি চাই পেলাই ডায়মন্ড স্টিল এটা প্রতি ফুটের দাম আমরা বর্তমানে ব্যস্ত আছি আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা তবে কেউ যদি আমাদের কাছ থেকে নিতে আসে বর্তমানে রোল হিসাবে যদি নেয় তার জন্য আমরা রাখুম বিয়াল্লিশ টাকা আর যদি কেউ নিতে আসে তার জন্য রাখুম আমরা পঁয়তাল্লিশ টাকা ইউটিউব দেখে যে নিতে আসবো তার জন্য তেতাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা মাঝখানে অনেকগুলো দাম কিন্তু এটু যে বলা হচ্ছে এগুলো এটা হলো দুই ইঞ্চি কেকে হট এটাও মেড ইন চায়না এটা দুই ইঞ্চি চার পেলাই এটা প্রতি ফুট বর্তমানে আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা এটা যদি রোল হিসাবে কেউ নেয় তার জন্য তেত্রিশ টাকা আর যদি ইউটিউব দেখে তার জন্য বত্রিশ টাকা ইঞ্চি এটা প্রতি ফুট আমরা ব্যস্ত আছি পঁয়ষট্টি থেকে সত্তর টাকা এখন মার্কেটে এটা বিক্রি হইতেছে সত্তর টাকাই তারপরে যদি কেউ বেশি পরিমাণে রোল হিসাবে নেয় তার জন্য পঁয়ষট্টি টাকা আর খুচরা নিলে সত্তর টাকা আর ইউটিউব দেখে কেউ নিতে আসলে তার জন্য মাত্র বাষট্টি টাকা আচ্ছা দাম কম বেশি হচ্ছে মানে ভিডিও দেখে আসলে এক রেট খুচরে নিতে আসলে এক রেট রুল নিলে আরেক রেট রেট মানে হাফ ডাউন করতেছে কিন্তু আচ্ছা এটা হইল চর হইলো উনত্রিশ ইঞ্চি আচ্ছা এটা হইলো ফোর পেলাই থিকনেস হইলো এট এম এম এটা এক ইঞ্চি বাই এক ফিট বর্তমানে আমরা ব্যস্ত আছি নবপুরে বিক্রি হইতাছে বর্তমানে এটা এক ফুট বাই এক ইঞ্চি ছাব্বিশ টাকা সাতাইশ টাকা তবে আমরা এখন নতুন দোকান সেই হিসেবে আমরা এখন এটা এক ইঞ্চি বাই এক ফুট পঁচিশ টাকা হিসেবে এখানে কিন্তু প্রচুর এই যে বেলগুলো কিন্তু দেখাইছি কিছু করে কিন্তু এই ধরনের বেলগুলো দেখাইছি এগুলো মোটা এবং চিকন এগুলো কত করে প্রাইস টাইট এটা এগুলো এক ইঞ্চি এই যে এটার দাম প্রতি ফুট আমরা এটা ডস্টিং এর বেলের কাজে ইউজ হয় এটা প্রতি ফুট বিশ টাকা আচ্ছা এটা প্রতি ফুট সতেরো টাকা সতেরো টাকা আর এটা প্রতি ফুট পঁচিশ টাকা টাকা এটা ষোলো টাকা মানে কাস্টমারের

এটা হলো ডঙ্গিল ডিআরবি বলা হয় সংক্ষেপে সবাই এটাকে ডিআরবি বলে ডঙ্গিল কোরিয়ান বেল ভালোটা জি বালোটা এটা হইল কোরিয়ান বেল এটা প্রতি ইঞ্চি বলা বিক্রি করা হয় বর্তমানে নব করে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা তবে আমরা যেহেতু ভিতরে কাস্টমার আমরা ধরার জন্য এখন বর্তমানে প্রচার করার জন্য আমরা এটা বর্তমানে দাম রাখুন কাস্টমারের কাছে তিন টাকা চল্লিশ পয়সা তিন টাকা চল্লিশ পয়সা মানে এক টাকা ষাট পয়সা কম জি মানে প্রতি ভেলে মানে সবচেয়ে তিন টাকা চল্লিশ পয়সা মানে প্রতি ইঞ্চি পাচ্ছে মাত্র তিন টাকা চল্লিশ পয়সা ইউজ পরিমাণে ভেল্ট কালেকশন রয়েছে প্রচুর আর ভাই কিন্তু সরাসরি ইম্পোর্ট করে আর সরাসরি কিন্তু দেখেন রোল গুলো দেখেন আপনার হিউজ পরিমাণ কিন্তু বান্ডেল আর বান্ডেল করা প্রচুর পরিমাণে আর এক একটা রোলের ওজন মনে হয় চার থেকে পাঁচ মনের কম হবে না এক একটা রোলের প্রচুর পরিমাণে থাকে বেল্ট আচ্ছা ওখানে দেখা যায় দুইটা বেল্ট এগুলো কিন্তু প্লাস্টিকের বেল না না এগুলো রাবারের বেল এটাকে বলা হয় পিবিসি রাফটপ আচ্ছা এটাকে আমরা আমগো বাংলা ভাষায় বলি যে এটা পাপوش বেল পাপوشের মতো দেখতে দেখা যায় পাপوش বেল এটা মূলত ব্যবহার করা বিভিন্ন মেইল ইন্ডাস্ট্রিতে ব্যবহার করে বিভিন্ন সাইজে মানুষ ইউজ করে আচ্ছা তবে আমরা এটা তৈরি করা আছে ঘাস কাটার গরুর যে ঘাস কাটা মেশিন ওই মেশিনের সাইজে এটা তৈরি করা আছে এটা চওড়া আছে 9 ইঞ্চি লম্বা কত লম্বা আছে 44 ইঞ্চি চওড়া হলো 9 ইঞ্চি প্রতিটার দাম 2000 টাকা 2000 টাকা আরেকটা যোগে প্লেন এটা হলো প্লেন এটাকে পিবিসি কনবেয়ারবেল বলা হয় এটা এক মিলি 1.5 মিলি 2 মিমি 2.5 3 মিলি 4 মিলি 5 মিমি এই আইটেম হয় এখন কাস্টমার যেই থিকনেস নিব ওই থিকনেস हिसाबে ওইভাবে দাম প্রাইস কত করে এটা যদি আপনি ধরেন 2 মিলি নিলেন 2 মিলি থিকনেসেরটা নিলেন 2 মিমি থিকনেসেরটা 1 ইঞ্চি বাই 1 ফিট হইলো গিয়া 30 টাকা আচ্ছা 2 মিমি 3 টাকা আচ্ছা যত ধরনের কি সরঞ্জাম দরকার হয় এখানে কিন্তু পেয়ে যাবেন পাশাপাশি ওনাদের আপনার লোকেশনটা বলে দিচ্ছি দেখেন আপনারা একটু ধরেন এই যে আমি আবার লোকেশনটা বলে দিচ্ছি নিগার মেশিন এখানে সকল

কোয়ালিটি মালের কোয়ান্টিটি সাইজ বিভিন্ন দাম দস্তর করার পর উনি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে অবশ্যই ফোন নাম্বার দেওয়া থাকবে ফোনে যোগাযোগ করার পর যদি উনি মনে করে যে হ্যাঁ নেওয়া যাবে দামে যদি বনে তারপরে উনি আমার অর্ডার দিলো ধরেন একটা মালের অর্ডার দিল যে আমি এখন টাকা পাঠাবো না আমি কন্ডিশনে আপনি পাঠায় দেন আমি ট্রান্সপোর্ট থেকে উঠে ওখানে টাকা দিয়ে নিব কিছু টাকা অ্যাডভান্স করতে হবে তবে অ্যাডভান্স বাবদ মিনিমাম 1000 টাকা আগে অ্যাডভান্স করতে হবে পে করতে হবে যেন মালটা আপনি যে পাঠাছেন এটা তো একটা কস্টিং খরচ আছে আপনি যদি মালটা সে না উঠায় তখন তো আপনারই সমস্যা কারণ আপনার গাড়ি ভাড়াটা যাবে অনেক সমস্যা হবে মিনিমাম অর্ডার দিলে 1000 টাকা

পাবেন ভাইকে তো বারবার বলে দিয়েছে তিনটা প্রাইস বলেছে আপনারা যদি খুচরা নিতে চান এক রেট পাবেন পাইকারি নিতে চাইলে সেই একটা রেট পাবেন আর ভিডিও দেখে আসলে বললে কিন্তু আরেকটা রেট হয়ে যাচ্ছে তো অবশ্যই এই ধরনের যদি আপনাদের লাগে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আজকের জন্য বিদায় নিতে চিনক্সটা একটা ভিডিও দেবো আসসালাম আলাইকুম